কে এসেছে এটা? এটা কে? মামার কোলে আপনি? মামা বাড়ি এসেছেন?
নাম ওই আইসে নানু বাড়ি পারলে না দেখতে নানু তো দেখ খেলে না।
হুম, কি দেখেন আপনি? কে আম্মা? মন্দিরটা দেখতেছে। কি করা হচ্ছে? তো কি করা হচ্ছে বলেন তো? কি রে খাবে দেখে বসে।
সৌরভ কইতেছে কয় এইখানে একটা ভুতুড়ে পরিবেশ, চার কিলোমিটার বাকি আছে পথ, কোনো
তোমরা তো অড টাইমে কেন রওনা করছো?
গাড়ি নাই, ভুতুড়ে পরিবেশে তুমি হাঁটতে পারবে।
কিরে Good morning.
Good morning. লম্বা দুই দিনের ঘুমের পর কিন্তু আমি কাবু হয়ে গেছি ঘুমায়, মোটা হইতে পারিনি।
না খেয়ে ঘুমালে তো মোটে হবি না। খেয়ে দে আমার মতো খাবি, আবার ঠুস করে ঘুমা যাবি, আবার উঠে ঠুস করে খাবি, আবার টুপ করে ঘুমা যাবি।
আমি তো টানা ঘুম দিছি, শেষ করে উঠার সুযোগ পাইনি।
ও ওই পুকুরটারে বলতেছে কত বড় নদী।
হ্যাঁ,
হ্যাঁ
তোমার কি ঘুম হয় নাই?
না।
পারফেক্ট ঘুম। আরে দীপু আমার এত জোরে ডাকছে, আমি কই আসমান তো রুহ আইতে তো টাইম লাগে,
এটা এটা বেস্ট ডায়লগ ছিল, আমি শুনে হেসে দিচ্ছি।
চমকে উঠছি।
হ্যাঁ,
ভালো রাখি।
কসাইয়ের আত্মকাহিনী। দীপু কসাই, বাংলাদেশের নতুন কসাই, নাম তাহার দীপু চৌধুরী।
ঠিক আছে,
আর একজন লুঙ্গি পরে এখানে এরকম ভদ্রলোক।
নানা বাড়ি আইছি, ব্যাপার আছে না, গ্রামের শার্ট যদি লুঙ্গিতে না হয়
হ্যাঁ
হ্যাঁ, আমি একটু লঙ্গে পিন্দুম।
তাহলে হবে? আমি বাঙালি।
হ্যাঁ
আমরা কথা নাই।
হ্যাঁ।
কেশবতী কন্যা।